ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী এসে পৌঁছেছেন নিজ গ্রাম হবিগঞ্জের বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের নিজ বাড়িতে। তার আগমনকে ঘিরে নিজ গ্রাম, স্নানঘাট সহ পুরো জেলা জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। হামজাকে অভিনন্দন বার্তা জানিয়ে ব্যানার, ফেস্টুন ও তোরণে ছেয়ে গেছে পুরো এলাকা। নিজ এলাকার কৃতি সন্তানকে বরণ করতে প্রস্তুত গ্রামবাসী।
হামজাকে আসা নিয়ে সারা এলাকায় তো তুলফার যে হামজাকে বরণ করবে তারা, কিভাবে বরণ করবে, কিভাবে বরণ করবে, সবাই এটাই ব্যস্ত ব্যস্ত আছে যে হ্যাঁ, কি করলে যে মানে তারা মনের আনন্দটা প্রকৃত প্রকাশ পাবে। অনেকে তো গেট করতে তুরন্ত গেট করতেছে, কেউ চাইছিল ফুল দিয়ে বরণ করবে, কেউ মোটর বাইক দিয়ে শোডাউন করে ওই দূর থেকে নবীগঞ্জ থেকে নিয়ে আসবে।
এক্সপিরিয়েন্স আছে, বিশেষ করে তার ফুটবল খেলার যে ব্যাপারটা, অনেক ছোটবেলা থেকে তার রানিং, তার যে দৌড়ের স্ট্রেংথ, এগুলো দেখলে আমরা বুঝতে পারতাম যে আসলে হামজা একসময় খুব ভালো ফুটবল খেলবে। বাট এরকম ইন্টারন্যাশনাল লেভেলে, ইংলিশ প্রিমিয়ার লিগ লেভেলে খেলবে এটা এক্সপেকটেশন ছিল না। বাট আমরা এখন অনেক এক্সাইটেড, অনেক প্রাউড।
আর আগে তো তাই বছর প্রতি বছর একবার আইসেন বাংলাদেশও, এখন তাই নাইতেছে না, প্রায় এগারো বারো বছরে তাই নাইতেছে। তো তাই না হওয়াটা আমরা অনেক আনন্দিত, অনেক গৌরব, আমরা তাই যাইতেছেন, আমরা খুশি।
ওনার মাধ্যমে আমরা এশিয়া কাপ এবং বিশ্বকাপ খেলবো। আরও তরুণরা ওনাকে দেখে আগ্রহ জন্মিবে। ওনার মাধ্যমে প্রথমবারের মতো ভারতকে হারানোর আমরা পরিকল্পনা করতেছি এবং ভারতকে হারানো মানে আমাদের ঈদ আনন্দ উদযাপন করা।
এখানে আসার চেষ্টা করছে দুই বছর আগে, কিন্তু সিকিউরিটির জন্য ঝামেলার জন্য আসা হয় না, কারণ সে তখন প্রিমিয়ার লিগে খেলে। প্রিমিয়ার লিগের প্লেয়ার বাংলাদেশে আইসা অজপাড়া গ্রামে থাকবে, এটা অত সহজ জিনিস না, যে কারণে তাকে নিয়ে আসতে পারে না। হামজা যেভাবে বা দেশের জন্য আসতেছে, যেভাবে যে দেশবাসী যেভাবে হামজাকে সাপোর্ট করছে, এটার জন্য এটার জন্য হামজা আনন্দিত, আমরা খুব আনন্দিত। আর এইভাবে সাপোর্ট করে গেলে অবশ্যই হামজা হামজার মাধ্যমে দেশ দেশেরই ফুটবল, বাংলাদেশ ফুটবলটা জয়ী হবে। আমরা একসময় একসময় আমরা বিশ্বকাপে খেলতে যাবো।